সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। সবাইকে welcome জানাচ্ছি Rinku From California ব্লগে আরও একবার। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন দেখা যাক কী কী আছে আজকে ব্লগে।
হ্যালো, সবাইকে welcome জানাচ্ছি Rinku From California ব্লগে আরও একবার। প্রথমে সবাই কেমন আছেন? আশা করছি সবার দিন খুব ভালো কাটছে। পিছনে দেখেন,
আজকে আমি খুবই এক্সাইটেড আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি ডলবি থিয়েটার একটা প্রোগ্রাম, শ্রেয়া ঘোষাল আজকে আসছেন ওখানে। আর এই ডলবি থিয়েটার একটা বিশেষ বিশেষত্ব হচ্ছে এখানে অস্কার একাডেমিক যে পুরস্কারটা হয় সেটা এখানে দেওয়া হয় এবং সেই হলে দেওয়া হয়। তো এই জন্য আমি খুবই এক্সাইটেড, আমরা সেখানে যাচ্ছি আপনাদের কোনো ইয়ের সাথে। তো চলুন।
এখন হলিউডের উপরে ওয়াক অফ ফেমের এটা নিয়ে আমরা আগে একটা ব্লগ ছিল, তা আজকে এখানে আসলে হচ্ছে শ্রেয়া ঘোষালের আজকে প্রোগ্রাম আছে, সেজন্য আসছি। আর আমার শাড়ি পরে হাঁটতে এতই ভালো লাগছে, মানে একটা মাঝে মাঝে আমার ক্যামেরাটা হ্যাঁ দেখাচ্ছি।
এখানে সব ওয়াক অফ ফেম, এটা ওয়াক অন ফেম।
তো এখন যাচ্ছি, অনুষ্ঠান শুরু হবে ছয়টা তিরিশে, এখনো একটু সময় আছে, সেজন্য একটু হাঁটাহাঁটি চলছে। এখন যাচ্ছি চাইনিজ থিয়েটার, যেখানে হচ্ছে কি না হাতের ছাপ আছে সেলি হ্যাঁ।
এই জায়গাটিকে বলা হয় ওয়াক অফ ফেম। এখানে সব সেলিব্রিটিদের হাতের ছাপ রাখা আছে এবং সেই ডেটটা সহ লেখা আছে যখন সেই হাতের ছাপ নেওয়া হয়েছিল। মাইকেল জ্যাকসন থেকে শুরু করে রিকি মার্টিন সবারই, আপনাদেরকে একটু আগে আমি রিকি মার্টিন দেখিয়েছিলাম, তো সবারই এখানে হাতের ছাপ আছে। খুব ভালো লাগলো, বারবার আসতে ইচ্ছে করে এখান জায়গাটাতে।
এই যে গোলাপি রঙের তারার মতো যেগুলো দেখতে পাচ্ছেন, এখানে সেলিব্রিটিদের নাম লেখা আছে এবং এগুলো হচ্ছে ওয়াক অফ ফেম এটাকেও বলে। আর এই এর মধ্যে দিয়ে হাঁটতে ভীষণ ভালো লাগে। আমরা সেলিব্রিটিদের নাম খোঁজার চেষ্টা করি হাঁটার সময়, কার কার নাম দেখা যায়, কার কার নাম দেখা যাচ্ছে, এরকম আর কি। আজকে অনেকে অনেক দেশের লোককে দেখা যাচ্ছে, যেহেতু শ্রেয়া ঘোষাল আসছে, আর শ্রেয়া ঘোষালের গান শোনার জন্য অনেক দেশীয় লোক আসছে এখানে, সেজন্য পরিবেশটা একটু অন্যরকম লাগলো।
Oh, okay, hi.
আপনি চাইলে এই জায়গাটা দিয়ে আপনি ডলবি থিয়েটারে প্রবেশ করতে পারবেন। এটা হচ্ছে পাশেই একটা পার্কের মতো রাখা আছে সামনে সবুজ গালিচা দিয়ে। আর এখানে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের দোকান আছে, আপনারা চাইলে শপিংও করতে পারেন এবং বিভিন্ন ধরনের ফুডের স্টলও আছে। আর খুব সুন্দর একটা বিকেল কাটানোর জন্য খুব সুন্দর একটা জায়গা।
জায়গাটা কি সুন্দর না, সবাই বসে আছে এখানে। এখানে আসলে বিকেলে এসে বসা যায়, অনেক সব জায়গায় চারিপাশে শপিং মল আর মাঝখানে গ্রাউন্ড।
এই জায়গাটা হচ্ছে ছবি তোলার জন্য, অনেকে লাইন ধরেছিল ছবি তোলার জন্য এখানটাতে। আর এইটা হচ্ছে মেন এন্ট্রান্স ডলবি থিয়েটারে আসার জন্যে।
ফাইনালি চলে আসলাম আজকে। আর এখানে এত মানে দেশীয় লোক দেখা যাচ্ছে, কি বলবো, সব কিছু নিয়মটা আলাদা হবে। এখানে হচ্ছে আজকে হ্যালো ডলবি থিয়েটার আসছি, এখন টিকিট চেক করে ঢুকে যাবো ভিতরে। টিকিট দাঁড়াও, এখন চলুন তাহলে। এখন হচ্ছে এখন হচ্ছে হ্যাঁ এখন হচ্ছে ঢুকে যাবো ভিতরে। কোন দিকে ঢুকছে? ওদিকে মনে হয়, হ্যাঁ রাউন্ড দিয়ে।
টিকিট দেখাই ঢুকে যাবো এখন, চলুন তাহলে।
যথারীতি সিকিউরিটি চেক হলো, যেরকম করে সবসময় মেটাল মেটাল স্ক্রিন আর ডোর দিয়ে ঢোকা, তারপর হচ্ছে যে ওরা ব্যাগিংগুলো চেক টেক করা, যা করে আর কি, ওগুলো সবগুলো চেক হয়ে গেল। আমরা খুব সুন্দর করে ভিতরে ঢুকে পড়তে পারলাম। এবার হচ্ছে কি সিট খোঁজার পালা।
স্ক্যানিংটা হয়ে গেল একদম পুরা আইসক্রিম ডোর দিয়ে আমরা ঢুকলাম ভিতরে। ঘুরাচ্ছ আমাদেরকে এডোর বললো, আমরা এখন ঢুকবো ভিতরে। সিটটা একটু দেখিনি, দেখি এখানে পাই কিনা, দেখি এখানে গতকাল মতো কি হয় দেখি। কোনো বিশ্বাস হচ্ছে না, এই যে এখানে অস্কার অস্কার হাসি, এখানে আমরা ঢুকলাম ভিতরে, সেই ফ্লোরের ভিতরে।
Dolby theatre, নিচের ফ্লোর, আমরা সেকেন্ড ফ্লোরে আছি।
তো চলুন তাহলে এবার তাহলে সিট খুঁজে নেই ভিতরে গিয়ে। এই যেন এক অন্যরকম অনুভূতি। সেই হলে বসে আছি আমরা যেখানে বেস্ট পুরস্কারটা দেওয়া হয়।
মনে হয় এরকম
আসলে সত্যি আমরা বসে পড়েছি আমাদের জায়গাতে।
Academy award.
হ্যাঁ, আর নিজেকে খুব ভাগ্যবান নিজেকে খুব ভাগ্যবান মনে হচ্ছে।
পাবলিক আরো আছে উপরে,
শ্রেয়া ঘোষালের গান আমরা এর আগেও দেখেছিলাম মাইক্রোসফট থিয়েটারে।
শুধুমাত্র এটা দেখার জন্য।
তো আজকে আসছি আমরা শুধু ডলবি থিয়েটারে ঢোকার জন্য। অবশ্যই শ্রেয়া ঘোষাল খুব ভালো।
তো আমরা একটু সিটটা দেখে আবার বাইরে গেলাম একটু কিছু খাবার নেওয়ার জন্য, কিছু যদি কোনো ইন্ডিয়ান ফুড পাওয়া যায় তো একটু দেখতে গেলাম সেখানে। যথারীতি একটু চলে এলাম কিছু খাবার নেওয়ার জন্য। এখানে সেরকম খাবার পাওয়া যাচ্ছিল না, তবে এরা রেডিমেড স্যান্ডউইচ বিক্রি করতেছিল আর গরম চা ছিল, আর যারা ড্রিঙ্ক পছন্দ করতেন তাদের জন্য ড্রিঙ্ক ছিল।
And now, ladies and gentlemen, boys and girls, and distinguished guests, a warm
আজকের প্রোগ্রামটা, শ্রেয়া ঘোষালের প্রোগ্রামটা এখানে আয়োজন করেন শঙ্কর I foundation. ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এই এই প্রোগ্রামটি এখানে ডলবি থিয়েটারে আয়োজন করার জন্য।
cherished singer.
এখানে কি দেওয়া হয় কিনা, তাহলে make sure.
Her name needs no introduction.
Very, very special to come to the city and perform. And this time it is even better. We are performing at the Dolby Theatre. It's such a big deal for me. I feel so happy, so honored, so privileged. This is truly special a day for all of us. And I hope आज एल ए पूरी तैयारी में हो ना, क्योंकि बस बहुत सारी तालियां तो देनी ही है आपको, चाहे आपको गाना अच्छा लगे ना लगे। सारी जो आवाज़ें हैं, इवेंचुअली तो सीटियाँ भी चाहिए मुझे। It doesn't matter if it's a Dolby Theatre, whistles are needed. But everyone has to sing very loudly.
Shreya ঘোষালের সাথে কণ্ঠে কণ্ঠ মিলানোর জন্য এসেছেন হচ্ছে কিঞ্জল চ্যাটার্জি। ওনার গান উনি যখনই আসেন কিঞ্জল আসে নাই, সেটা আমরা সবাই জানি। তো এবারও এসছেন, খুবই ভালো লাগলো ওর গান শুনে।
दिल खो गया हो गया, अब रास्ता मिल गया, आंखों में है ख्वाब सा, सांसों की हलचल बांसुरी होठों से जो कहे, तुम लबों से बोलो ना। तितलियां जो फूलों से कहे, तुम नजर से बोलो ना। हौले से सुन लो क्या बोले, बूंदे सावन से पूछा, इठला के चल दे कहाँ, दूर तेरे पी का घर है, बल खा के चल दे कहाँ। थोड़ा वो घबराए, थोड़ा सा शर्माए,
আমাদের দর্শকদের মধ্যে ছিল অনেক ভালো ভালো শিল্পী, তাদের কণ্ঠ মধুর হয়ে ওঠে এই গানটি। ওনারাও শ্রেয়া ঘোষালের সাথে কণ্ঠে মিলানো থাকেন।
मेरी ही तरह पिया, पियू बोले पिया बोले, जिया डोले। क्या बात है, ये ये तो बहुत अच्छा गाते हो। एक एक बराबर से सब साथ में गाते हैं, बहुत सुंदर। One more time, one two three one. Piyu बोले क्या ये बोले, जिया डोले क्यों ये डोले। Look at this. मैंने क्या कहा था, फुल पोटेंशियल है, जोरदार ताली हो जाए अपने लिए। यूजुअली कोई ऐसा बंदा होता है जिसका बिल्कुल म्यूजिक से कोई लेना देना नहीं है, वो गा रहा है। जिया डोले हौले हौले क्यों ये डोले जानो ना, पियो बोले पिया बोले क्या ये बोले जानो ना। हाँ जिया डोले हौले हौले क्यों ये डोले जानो ना, क्यों ये डोले। Repeat after me. ना रे ना रे ना बांसुरी मीठा मीठा बरसो रे मेघा मेघा बरसो रे मेघा बरसो बरसो रे मेघा मेघा बरसो रे मेघा मेघा बरसो रे मेघा बरसो। मीठा है कोसा है बारिश का बोसा है, कोसा है कोसा है बारिश का बोसा है। मीठा
Shreya Ghoshal সম্পর্কে বলার কিছু নেই, তারপরেও খুব বলতে ইচ্ছে করছে যে ওনার ঝোলাতে পাঁচটি জাতীয় পুরস্কার রয়েছে। আসলে গানের মাঝখানে পনেরো মিনিটের একটা বিরতি থাকে, সেই বিরতিতে কিঞ্জল কয়েকটা গান করেন, সেগুলোও শুনতে অপূর্ব লাগছিল।
आना चाहिए के खुदाई तुमको आना पड़ेगा, जो वादा किया वो निभाना पड़ेगा, निभाना पड़ेगा।
আমরা খুব ভাগ্যবান ছিলাম যে শ্রেয়া ঘোষাল বাংলা গানও করেন, খুব ভালো লাগলো সেই জিনিসটা।
যাও পাখি বলো হাওয়া চলো চলো কোন ছায়া জানলার কাছ, আমি কি আমাকে হারিয়েছি বাঁকে রূপকথা নাচ কাজ, আঙুলের ফুলে জলে জোনাকি, জলে হারিয়েছি তার সোনাকে, জানলায় গল্পের কথা মেয়ে, যাও মেঘ চোখে রেখো আবে, যাও পাখি বলো হাওয়া চলো চলো কোন ছায়া জানলার কাছ, আমি কি আমাকে রূপকথা নাচ কাজ।
She looks, she looks really
I
একের পর এক উনি হিট গান দিয়ে যাচ্ছিলেন, কোনটা বাদ দিয়ে কোন গায়ে হয়ে পড়েছিল। সবাই খুব এনজয় করলো, সবাই খুব মজা করলো। উনি একটা না অনেক গান, অনেকগুলো গান করেছেন, সবগুলো গান আপনাদের জন্য আনতে পারিনি, কিন্তু আমার মনে হয় আমি যেগুলো নিয়ে এসেছি এগুলো আপনাদের খুব ভালো লাগলো এতক্ষণ পর্যন্ত শুনে।
এখন বের হয়ে গেলাম, হয়তো এটা লাস্ট গান ছিল, তো আমরা একটু বের হয়ে গেলাম যাতে একটু ভিড় না হয় সেজন্যে। ইন্ডিয়ান প্রথম শিল্পী এখানে গান করলো ডলবি থিয়েটারে, যেখানে অস্কার দেয়, এবং আমরাও খুব লাকি এখানে এসে আমরা যেখানে অস্কার দেয় সেখানে আমরা সেই সিটে আমরা বসে আমরা অনুষ্ঠানটা দেখলাম।
এই হচ্ছে রাত রাতের হলিউড। আমি কখনো রাতের হলিউড দেখতে আসিনি, আজকে প্রথম দেখলাম আপনাদের সাথে। তো ঠিক আছে, সবাইকে শুভরাত্রি জানিয়ে এখানে ব্লগটা শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আরেকটা নতুন ব্লগে। সে পর্যন্ত টাটা।